আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি জীবনের কিছু সময় দ্বীনি এক মজলিসে অংশগ্রহণের তৌফিক দান করেছেন। এই সময়টুকু দেওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, এজন্য শুকর অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যেইভাবে আসমানের দিকে তাকালে রাতের আকাশে তারকা দেখতে পাই, আলোকিত ঝলমল করতেছে, ঠিক তেমনি ভাবে আসমানের ফেরেশতারা যখন জমিনে তাকায়, ওই সমস্ত মাহফিলগুলো, দ্বীনি আলোচনার মজলিসগুলো তারকার মতো দেখতে পায়। ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ জমিনে এগুলো কি? আল্লাহ বলেন, আমার আলোচনার মজলিস, কোরআন হাদিসের মজলিস, আল্লাহ এবং রসুলের গুণ কীর্তন করা হয়, দ্বীনি আলোচনা করা হয়। ফেরেশতারা আবার জিজ্ঞাসা করেন, ওই মাহফিলে যারা শামিল এদেরকে পুরস্কার কি দিবেন? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয়, তোমরা সাক্ষী থাকো, অংশগ্রহণকারী তিন দল মানুষ, এক দলে আয়োজন করেছেন, আরেক দল কথা বলছেন, আরেক দল মনোযোগ দিয়ে শুনছেন। অংশগ্রহণকারী তিন দলের অংশগ্রহণের সাথে সাথেই সমস্ত সগীরা গুনাহ মাফ। আলেম ওলামাদের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শুনলে অন্তরে এক ধরনের অনুভূতি পয়দা হয়, একটা ধাক্কা লাগে। যদি কারোর অন্তরে অবস্থা এমন হয়, অতীতের সমস্ত বড় বড় গুনার উপরে তওবা করে ফেলে, আল্লাহ তাদের কবিরা গুনাও মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মাহফিল চলতে থাকবে ততক্ষণ আমাদের সকলের উপরে বৃষ্টির মতো রহমত পড়তে থাকবে। আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করেন, সকলেই বলেন আমিন। এতক্ষণ পর্যন্ত বুজুর্গ আলেমে দ্বীন আল্লাহ ওয়ালার জবান থেকে আলোচনা শুনতেছিলেন। তো শেষ পর্যায়ে এসে আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি কুরআনুল করিমের সূরা লোকমান থেকে একখানা আয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস। সূরা লোকমানের আয়াত আর নবীজির হাদিসকে সামনে রেখে কিছুক্ষণ আলোচনা করা, আমাদের জীবন সামনের দিকে সুন্দর কিভাবে হবে কিছু পরামর্শ করা। সূরা লোকমান হাকিম লোকমান আলাইহিস সালাম উনার নামে সূরা, অথচ লোকমান হাকিম কোনো নবী ছিলেন না, কোনো রসুলও ছিলেন না। উনার নামে আল্লাহর কোরআনে আল্লাহ সূরা নাজিল করেছেন। কি এমন বৈশিষ্ট্যের অধিকারী, কি এমন গুণ ওনার ছিল, অথচ ইতিহাসের মধ্যে যত কালো মানুষ, গ্রামের মধ্যে সুন্দরের যেমন প্রতিযোগিতা আছে, সবচেয়ে সুন্দর, কালারও তো প্রতিযোগিতা আছে, সবচেয়ে কালা আছে না নাই? ইতিহাসে যাদের নাম উল্লেখ করা হয় কালো মানুষের মধ্যে, হাকিম লোকমানও একজন কালো মানুষ ছিলেন। এত উজ্জ্বল চেহারা না, মানুষটা কালো। ধনী গরিবেরও একটা পার্থক্য থাকে। উনি এত গরিব ছিলেন, স্বাধীনতা পর্যন্ত ছিল না, উনি গোলাম ছিলেন। সুন্দরের দিক থেকে গুণ নেই, একেবারে কালো। সম্পদের দিক থেকে কিছুই নাই, আরেকজনের গোলাম। কিন্তু আল্লাহ পাক ওনার মর্যাদা এতটাই বাড়াইলেন, মহান আল্লাহ ওনার নামে 30 পারা কোরআনে সূরা নাজিল করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত মানুষ যেন সবক হাসিল করতে পারে, ওনার কিছু গুণ, ওনার কিছু সিফত আমাদের সামনে তুলে ধরেছেন যে তোমরাও সম্মানী হতে পারবে। আমরা এখানে যারা আছি, আমরা প্রত্যেকেই চাই আমরা যার যার পরিবার পরিজন সন্তানাদি নিয়ে সুখ শান্তির জীবন যাপন করা। আমরা চাই কি চাই না? আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তানাদি ভবিষ্যতে সম্মানী হোক, ভদ্র হোক, চাই কি চাই না? কিন্তু সেই পথে আমাদের চলতে হবে। আগে আমরা জানবো সেই পথটা কি, এরপরে বেছে নিব অতীতের সেই ভুলগুলো সংশোধন করে সামনের দিনগুলোতে আমরা ইসলামের দেখানো রাস্তায় চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাকিম লোকমানের যেই আয়াতখানা, সূরা লোকমানের যেই আয়াতখানা তিলাওয়াত করেছি, এখানে হাকিম লোকমান তার ছেলেকে পরামর্শ দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন। আমরাও তো আমাদের সন্তানদেরকে উপদেশ দেই। তো উনি কি উপদেশ দিলেন, উপদেশের ধরন কি, বিষয়টা কি, আর আমরা যারা উপদেশ দেই আমাদের উপদেশের বিষয়বস্তু কি? যদি দেখা যায় বেশ কম, তাহলে পরিবর্তন করতে হবে। হাকিম লোকমানের যেই উপদেশটা ছিল, মহান আল্লাহর কাছে এতটাই ভালো লেগেছে, আয়াত বানায় নাজিল করে দিছেন। হাকিম লোকমান বলেছিলেন, ওয়াইয ক্বালা লোকমান, ও দুনিয়াবাসী, তোমরা স্মরণ করো ওই দিনের কথা যখন হাকিম লোকমান তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে উপদেশ দেওয়ার জন্য ডাক দিলেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান। হাকিম লোকমান তার ছেলেকে ডাক দিলেন, হে আমার প্রিয় সন্তান। এই ছেলেটার একটা নাম ছিল নিনা ছিল না? মহান আল্লাহ পাক এইখানে নাম উল্লেখ করেন নাই, কারণ হাকিম লোকমান ছেলেটাকে নাম ধরে ডাক দেন নাই। আমরাও আমাদের সন্তানদেরকে ডাকি, হাকিম লোকমানও ডাকতেন। পিতা হয়ে সন্তানকে ডাকার হেকমত শিখাইলেন, কৌশল শিখাইলেন। এখানে আমরা আমাদের সন্তানদেরকে খাবার দেই, পড়াশোনা করাই, কিন্তু ডাক দিতে জানি না। প্রত্যেকটা পিতার উপরে দায়িত্ব, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, 7 দিন বয়সের সময় সুন্দর একটা নাম তাকে দেওয়া। যেই নামটা দিবেন, এই সুন্দর নামটা পিতা যেন জীবনের শেষ পর্যন্ত ওই সুন্দর নামটা সুন্দরভাবে ডাকেন। কয়জন পিতা মিলে বর্তমান সময়ে 7 দিন বয়সের সময় সইটা করে, সইটা আছে না নাই? সইটা এক একজনের এক এক ধরন। যার পয়সাপাতি একটু বেশি, বাপ যদি বিদেশ থেকে আসে আর 7 দিনের সময় বাপ থাকে, তাহলে তার সইটাটার ধরন হয় একরকম, একটু দুমদাম লড়াচড়া বেশি হয়। বহুত কুসংস্কারও দেখা যায়। আকিকার মাধ্যমে 7 দিনের সময় গোষ্ঠীর মুরব্বীদেরকে সম্মান করা, এদেরকে খানা খাওয়ানো। আমরা তো এখন বর্তমানে সত্য উপলক্ষে অনেক অনুষ্ঠান করে উপহার দেওয়া নেওয়া চলে।
আছে না নাই? কুসংস্কার। 7 দিন বয়সের সময় ছেলে হোক আর মেয়ে হোক, মা বাবার কাছে সন্তানের পাওনা এমন একটা নাম দেওয়া যেই নামটা শুনলেই বোঝা যায় মুসলমানের সন্তান। এই জায়গায় অনেক সন্তানকে মা বাবায় ঠকায়, নাম দিচ্ছে অতি আধুনিকতার ছোঁয়ায় ইংরেজি নাম পাপ্পু, আছে না নাই? অর্থ জানে না। অর্থ যদি জানতো কোন পিতা এই নামটা দিত না। পাপ ইংরেজি শব্দ, এর অর্থ হইল কুত্তার বাচ্চা, কুকুরের ছানা, কুকুর ছানা। আচ্ছা, এই কুত্তার একটা বাচ্চার নাম কি দিল? পাপিয়া, মেয়ের নাম রাখছে। একই তো অর্থ দাঁড়াইল। কোন পিতা যদি সন্তানকে উত্তম একটা নাম দিতে পারে না, পিতার হক আদায় হল না, সন্তানের হকটা আদায় হল না, পিতার দায়িত্ব পালন হল না। আলেম ওলামাদের সাথে চলাফেরা আছে, সেই কারণে নাম একটা সুন্দর দিছে। ধরেন কথার কথা কামরুল ইসলাম, এই কামরুল ইসলাম নামটা দিল, কিন্তু কয়জন পিতা পাওয়া যায় সারা জীবন এই সুন্দর নামটা সুন্দর করে ডাকে? কয়জন পাওয়া যায়? আমরা এটা বুঝি না। ধীরে ধীরে আস্তে আস্তে আমরা আমাদের সন্তানের মেজাজ, সন্তানের আদব নিজেরাই নষ্ট করে দিচ্ছি। একটা সন্তানকে তুচ্ছ তাচ্ছিল্যের শব্দ ব্যবহার করা নিষেধ। শুধু এই বাহাদুরি দেখালে চলবে না যে আমার ছেলেকে বিএ পাশ করাইছি, এইখানের এক টুকরা কাজ ওইখানে নিতে দেই নাই, একটা কের এখান থেকে ওইখানে নিতে দেই নাই, এইভাবে পালছি, আপনি সর্বনাশ করেছেন। কোন মা যদি বলে আমার মেয়েটাকে মেট্রিক পাশ করাইছি, থাল ধুয়ে ভাত লইতে দেই নাই, আপনি সর্বনাশ করেছেন। এই বিপদ যার উপরে নাজিল হইব, হ্যাঁ টের ভাইব কি তৈরি করছে, ঠিক না ঠিক? জেনে রাখবেন, যেই পাথর হাতুড়ির বাড়ি নিতে জানে না, একটা হাতুড়ির বাড়ি সহ্য করতে পারে না, ওই পাথর কোনো বিল্ডিং এর কাজে লাগে না। যে যে কাজ করেন ওই কাজ কি জিনিস এটার মর্ম সন্তানকে বুঝতে দেওয়া। আপনি কৃষক, 8-10 বছর বয়স ছেলেটা, তাকে দিয়ে কৃষি করানো উদ্দেশ্য না। বলবেন বাবারে হাওরে এক জগ পানি নিয়ে যাইও, এক জগ পানি নিয়ে গেল, এটা ভাববেন না রুদে কালো হয়ে যাইব, না, হইতে দেন, রুদ সহ্য করতে দেন। হায়াত কেউ বলতে পারে না, আপনি যদি মরেন সে যেন অসহায় হয়ে না যায়। আমরা এই ভুলগুলো করি। সন্তান জমিনের মধ্যে জ্বালা লাগাইতে পারবে না, চারা লাগাইতে পারবে না, দুই এক মুষ্টি চারা নিয়ে কাদার মধ্যে হাঁটুক না, এই সন্তান বুঝবে আমার বাবার কর্ম। সে জীবনে কোনোদিন কোনো কৃষককে নিচু নজরে দেখবে না। যে যে কাজটা করে ওইটা সন্তানকে বুঝতে দেওয়া হয়। হাকিম লোকমান তার সন্তানকে উপদেশ দেওয়ার আগে ডাকটাকে দিলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ, হে আমার প্রিয় সন্তান। সন্তানের নামটা পর্যন্ত ডাকেন নাই। আমরাও এমন হয় মাঝে মাঝে সন্তানের প্রতি যখন খুশি থাকি, সন্তানকে খুশি হয়ে ডাক দিলে বাবা, সোনা, চান, লক্ষ্মী এই জাতের শব্দ আছে না নাই? এটা কি রাগের না আদরের? সন্তানকে আদর করে যখন ডাক দিবেন তার মন মেজাজে এটার একটা প্রভাব পড়ে। কিন্তু বেশিরভাগ বাবাগণ সন্তানকে আদরের ডাক ভুলে যায়। নাম রাখছে কামরুল ইসলাম, জীবনে কোনোদিন কামরুল ইসলাম ডাকে নাই, সর্বোচ্চ কামরুল পর্যন্ত যায়। আর যদি রাগ থাকে তাহলে এইটারও ভাঙ্গেলায় কামরুল্লিয়া, ঠিক না ঠিক? তো ছেলের এই বাপের ডাক শুনতে শুনতে ছেলেরও অভ্যাস হয়ে যায় যে আব্বার খাসলতি এমন। আব্দুর রশিদ কত সুন্দর না, তো আব্দুর রশিদ আর ডাকলো না, রাশিদ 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 দেয়া। এর পরেও যখন ডাক দিলে শুনে না, ও রাশিয়া, তো ফুতো হ্যাঁ কি তো হইছে, এতক্ষণ পর্যন্ত জবাব দিছিল না, ও রাশিয়া কইলে পরে জবাব দেয়। তো ছেলেও বুঝে ফেলছে যে বাবা এই পর্যন্ত আইব। আদব কায়দা, সন্তানকে তুচ্ছতাচ্ছিল্য শব্দ দিয়া ডাক না দেওয়া, তুই তুকারি না করা। ছেলে হোক আর মেয়ে হোক তাকে তুমি বলে ডেকে দেখেন, এই সন্তান সহজে বেয়াদব হবে না।
আমি আমার মাদ্রাসায় পর্যন্ত এই কথা বলছি, শিক্ষকদেরকে নিয়ে মাঝে মাঝে আমি মিটিং করি এবং কড়াভাবে এটা বলি, প্রত্যেকটা ছেলে মেয়ে, গরিবের হোক ধনীর হোক, প্রত্যেকটা ছেলে মেয়ে তার মা বাবার কাছে শাহজাদার মতো। প্রত্যেককেই তুমি বলে সম্বোধন করবেন, ছাত্র বেয়াদব হবে না, বেত লাগবে না। তুমি বলে দেখে অভ্যাস করে দেখেন, এই তুমি থেকে তুইয়ে যদি নামেন, বেত মারার চেয়েও শক্ত তার কাছে মনে হবে। এটা আচার আচরণের দিক বললাম। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে এত দূর থেকে হুজুরকে ওই নেত্রকোনা থেকে সেকুলে আনলো ফোন দিয়া, এই তখন তা এগুলো দরকার, এগুলো দরকার। আজকে একটা পরিবারে যদি 5 ভাই থাকে, একটা গোষ্ঠীতে যদি 100 মানুষ থাকে, 10টা দল, 5টা ভাইয়ের পরিবারে মিল নেই, খণ্ড খণ্ড। কেন? আমাদের ত্রুটি আছে। আমাদের ত্রুটিগুলো কি কি? এই তিনটা বিষয় আপনাদের সামনে আজকে সবক দিতে চাই। এক নাম্বার বিষয়, আমাদের খাদ্যে ভেজাল। 2 নাম্বার বিষয়, আমাদের আচরণে ভেজাল। 3 নাম্বার বিষয়, মানবতায় ভেজাল। বাচ্চা ছাড়া এক জায়গায় বসে থাকলে আমরাই ছোটবেলায় দেখছি যুবকরা সেই দিকে হাঁটতেও যায় নাই, ভয় পাইছে। আর এখন বাপসা ছাড়া নিজের ইজ্জত বাঁচায় ঘরে বসে থাকে। সামাজিক অধপতন, পারিবারিক বন্ধনের অধপতন, সুস্থ একজন মস্তিষ্কওয়ালা মানুষের অধপতন, এগুলোর মূল কারণ কি? আমি একটা প্রশ্ন করি, আপনাদেরকে উত্তর দেন। আমাদের প্রত্যেকের দেহের আলাদা আলাদা প্রত্যেকটা অঙ্গের নাম আছে না নাই? হাতের নাম হাত, চোখের নাম চোখ, কানের নাম কান, নাকের নাম নাক। বলুন তো দেখি, আমাদের 3.5 হাত বডির মধ্যে মানুষ কোন জায়গাটার নাম আছে? কোন জায়গা যেই জায়গাটার নাম মানুষ? মানুষ কাকে বলে? মানুষ বলা হয় দুইটা বস্তুর সমন্বয়ে, দুইটা বস্তুর মিলনে মানুষ হয়। একটার নাম দেহ, আরেকটার নাম আত্মা। এই দেহটা আল্লাহ পাক বানিয়েছেন মাটি থেকে, এই জন্য তার খাদ্যের ব্যবস্থাও মাটিতে। আত্মা এবং বডি দুইটার সমন্বয়ে মানুষ বলা হয়। বডি থেকে যদি আত্মা আলাদা হয়ে যায় তাকে আর মানুষ বলা হয় না, লাশ বলা হয়।
এই বডিটা মাটি থেকে আল্লাহ বানাইলেন, এই বডির খাদ্য আল্লাহ মাটিতেই দিলেন। কুরআনুল কারীমের ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা খাও আমি যা দিলাম এর থেকে, যে সমস্ত রিজিক আমি দিলাম এগুলোর থেকে, মা রাযাকনাকুম, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম মিনাত তাইয়্যিবাত। হে দুনিয়ার মানুষ, তোমরা যারা ইমানদার মুমিন, জমিনে পাইলেই খাইতে পারবা না, সব তোমাদের জন্য জায়েজ না। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম মিনাত তাইয়্যিবাত, বেছে বেছে পবিত্র পবিত্রটা দেখে দেখে তোমরা খাইবা। যদি পবিত্র খাবার খাইতে পারো বডিটা পবিত্র থাকবে, আর খাদ্যে যদি ভেজাল দেও বডিটাও ভেজাল হবে।